আপনি কি জানেন প্রাচীনকাল থেকে এ পর্যন্ত সারা পৃথিবীতে সুনামিতে কত মানুষ মারা গেছেন? গবেষকদের তথ্যানুযায়ী এ সংখ্যা প্রায় ৫ লাখ। গবেষকরা বিভিন্ন সময়ে হওয়া এই ভয়াবহ সুনামিগুলোর নাম দিয়েছেন ভিন্ন ভিন্ন, যেমন ভারত মহাসাগর tsunami, Lisbon tsunami, Krakatoa আগ্নেয়গিরি tsunami, Tohoku tsunami. Dhaka stream এক্সপ্লেইনারে আজকে আমরা জানব tsunami কি, কেনই বা এত ক্ষতি করে এই দুর্যোগ। জাপানি শব্দ সু ও নামি থেকে এসেছে tsunami. সু অর্থ বন্দর এবং নামি অর্থ ঢেউ। আক্ষরিকভাবে সুনামির অর্থ বন্দরের ঢেউ। এটি সমুদ্র বা অন্য কোনো বড় জলাধারে তৈরি বিশাল এবং বিধ্বংসী ঢেউয়ের সারি। সাধারণ সামুদ্রিক ঢেউয়ের সঙ্গে সুনামির পার্থক্য রয়েছে। সাধারণ ঢেউ বাতাস বা ঘূর্ণিঝড়ের কারণে সৃষ্টি হয়, আর tsunami সৃষ্টি হয় সমুদ্রের তলদেশে ভূমিতে হঠাৎ কোনো বড় পরিবর্তন হলে, যেমন টেকটনিক প্লেটের পরিবর্তন। সম্প্রতি রিখটার স্কেলে ৮.৮ মাত্রার ভূমিকম্পে জোরালোভাবে কেঁপে ওঠে রাশিয়া। এর কারণে রাশিয়ার পাশাপাশি জাপানেও জারি হয় tsunami সতর্কতা। জাপানের উপকূলে ২ থেকে ৩ মিটার উচ্চতার ঢেউ আছড়ে পড়ে। জাপান সরকার উপকূলীয় অঞ্চলগুলো থেকে প্রায় ২০ লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে। এই tsunami আমাদের মনে করিয়ে দেয় এর আগেও মানুষ কতটা বিপর্যস্ত হয়েছে এই দুর্যোগে। tsunami আসলে কেন হয়? tsunami হওয়ার প্রধান কারণ হল ভূমিকম্প। পৃথিবীর ভূভাগের তলদেশের কঠিন অংশকে বলা হয় টেকটনিক প্লেট। সমুদ্রের তলদেশে যখন টেকটনিক প্লেটের হঠাৎ উত্থান পতন ঘটে, তখন একটা বিশাল আকারের জলরাশি ছড়িয়ে পড়ে। এভাবেই জন্ম নেয় উত্তাল tsunami. রিখটার স্কেলের ৭.৫ বা তার বেশি মাত্রার ভূমিকম্পই tsunami তৈরির জন্য যথেষ্ট। জেনে রাখা ভালো, রিখটার স্কেল দিয়ে ভূমিকম্পন ১ থেকে ১০ মাত্রায় প্রকাশ করা হয়, যেখানে এক মাত্রা থেকে অপর মাত্রার শক্তির পার্থক্য ৩১.৬ গুণ। অর্থাৎ রিখটারের ৩ মাত্রার ভূমিকম্পের চেয়ে ৪ মাত্রার ভূমিকম্প প্রায় ৩২ গুণ বেশি শক্তিশালী। কখনো কখনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিধস এসব থেকেও tsunami ঘটে। অর্থাৎ সমুদ্রের তলদেশের জলরাশি হঠাৎ নিজের জায়গা থেকে ছড়িয়ে পড়লেই tsunami ধেয়ে আসতে পারে। tsunami সমুদ্রের গভীরে খুব বেশি উঁচুতে ওঠে না, কিন্তু এর ঢেউগুলো অনেক দীর্ঘ হয়। এটি অত্যন্ত দ্রুত গতিতে উপকূলে ছড়িয়ে যেতে পারে। যখন এই ঢেউ উপকূলীয় অঞ্চলের দিকে এগিয়ে যায়, তখন এর গতি কমে যায়, কিন্তু উচ্চতা তীব্রভাবে বৃদ্ধি পায়। এর ফলে উপকূলে ঘটে ভয়াবহ সব ধ্বংসযজ্ঞ।
পূর্ব এশিয়ায় সুনামির প্রভাব কেন এত বেশি? পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলগুলো হল রিং অফ ফায়ারের অঞ্চল। রিং অফ ফায়ার হল টেকটনিক প্লেটগুলোকে ঘিরে গড়ে ওঠা একটি গোল আকৃতির সীমানা। এটি প্রশান্ত মহাসাগরকে ঘিরে থাকা একটি ভূতাত্ত্বিক অঞ্চল। Japan, Indonesia, Philippine, Chile, Peru এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূল এই রিং অফ ফায়ারের অংশ। এই অঞ্চলগুলো ভূমিকম্পপ্রবণ এবং এখানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়। রিং অফ ফায়ারের অঞ্চলগুলোতে বিশ্বের প্রায় 90% ভূমিকম্প এবং 80% আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়ে থাকে। এই অঞ্চলে টেকটনিক প্লেটগুলো বেশিরভাগ সময় একে অপরের সাথে সংঘর্ষ ঘটায়। এর ফলে ঘন ঘন ভূমিকম্প হয় আর তা থেকে tsunami হয়। পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অনেক গভীর সমুদ্রখাত রয়েছে, যেখানে একটি টেকটনিক প্লেট অন্যটির নিচে চলে যায়। এই সাবডাকশন জোনগুলোতে তৈরি ভূমিকম্পগুলো শক্তিশালী হয়। এগুলোই উপকূলীয় অঞ্চলে সুনামির শঙ্কা বাড়িয়ে তোলে।